নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। বাংলার খবরকে নিয়ে জ্যাক অলিভল স্টুডিও থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। বাংলার খবর মানে আপনার খবর, আপনার পাড়ার খবর, কোচবিহার, কাকদ্বীপ, দার্জিলিং, দীঘা, পুরুলিয়া, পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে শুরু করছে আজকের বাংলার খবর কি। আর Murshidabad কে বাদ দিয়ে তো আজকের খবর শুরু করা যায় না। হিংসার আগুনে জ্বলছে Murshidabad. বাড়ি থেকে বের করে খুন বাবা ও ছেলেকে, Murshidabad এর জাফরাবাদের ঘটনা। কি করছে পুলিশ প্রশাসন? রক্তাক্ত হচ্ছে বাংলার মাটি, আর নীরব দর্শকের ভূমিকায় বাংলার পুলিশ।
বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে বাইরে নিয়ে গেছে, কুপিয়ে মেরেছে, তারওয়াল দিয়ে মেরেছে, কেউ লাঠি দিয়ে মেরেছে, কেউ ইট দিয়ে মেরেছে।
বাংলা জুড়ে নারকীয় অরাজকতা চলছে, দোকান, বাড়ি, গাড়ি, চোখের সামনে পুড়ে খাক সব কিছু। জাফরাবাদে এবার বাবা ও ছেলেকে কুপিয়ে খুন।
আসে বম চালাই, বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, ফার্ম টাম সব জ্বালিয়ে দিয়েছে। টেনে নিয়ে গিয়ে বাইরে নিয়ে গেছে, দিয়ে তারপর হাঁসুয়া যে যা পেয়েছে সে তা দিয়ে মেরেছে, কুপিয়ে মেরেছে, তারওয়াল দিয়ে মেরেছে, কেউ লাঠি দিয়ে মেরেছে, কেউ ইট দিয়ে মেরেছে।
বাড়ি থেকে টেনে বের করে খুন করা হয়েছে Murshidabad এ। আর দর্শকের ভূমিকায় রাজ্যের পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রীকে সোজাসুজি প্রশ্ন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাস কোপানো হয়েছে বাড়িতে গিয়ে। এদের অপরাধ, এরা মূর্তি তৈরি করেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই পুলিশ দপ্তর। কি করছে মমতার পুলিশ? তৃণমূলের উস্কানিতেই এই হত্যালীলা বলে দায়ী করেছেন বিরোধীরা।
কোনো ঠান্ডা হবে না, মমতা ব্যানার্জি চান না ঠান্ডা হোক, তিনি মুসলমানদের দিয়ে এটা করাচ্ছেন এই শিক্ষক নিয়োগের দুর্নীতি চাপা দেওয়ার জন্য। কোনোটাই চাপা দিতে পারবেন না।
গ্রেটার বাংলাদেশ তৈরি হতে যাচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে বাংলাদেশের সমস্ত মৌলবীরা এবং আরব আরবিক কান্ট্রি থেকেও অনেক রকম সাপোর্ট আসছে, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে গ্রেটার বাংলাদেশ তৈরি করতে।
ভোট ব্যাংক বানাতে গিয়ে আজকে সমগ্র পশ্চিমবঙ্গকে একটা অন্ধকার ভবিষ্যতের দিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঠেলে দিয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন করবার প্রয়োজন রয়েছে।
আন্দোলনের মধ্যে তৃণমূলের কিছু দুর্বৃত্ত ঢুকে গিয়ে এই ক্যাওয়াসটা করে সমস্ত পরিস্থিতিটাকে উত্তেজিত করে তুলেছে। পুলিশ প্রশাসনের, শাসক দলের সকলের এর জন্য দায়ী।
এই অবস্থায় বাংলায় পুলিশ যে ব্যর্থ তা স্বীকার করেছেন খোদ তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
আরো বেশি পুলিশকে অ্যাক্টিভ হতে হবে, আরো বেশি পুলিশকে তাদের ডিউটি সম্বন্ধে সচেতন হতে হবে।
Murshidabad জ্বলছে, মানুষের রক্ত ঝরছে, প্রতিবাদের নামে চলছে হিংসা, অরাজকতা, হত্যালীলা। নিরস্ত্র চাকরিহারাদের বুকে লাথি মারতে পারে পুলিশ, আর খুনি তাণ্ডব চালানো অপরাধীদের সোজা করতেই যত ভয়। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।